Yes no concept clear. এখন আমি যেটা শেখাবো সেটা হচ্ছে, আমার বাচ্চা ফর এক্সাম্পল লেস চাইছে, কিন্তু আমি যে কোনো কারণবশত তাকে সেটা দিতে চাই না, তার শরীর খারাপ হতে পারে বা বাড়িতে সেই সময় সেই জিনিসটি মজুত নেই। সেক্ষেত্রে আমি কি করব, বাচ্চা লেজের প্যাকেট দেখালো, চয়েস বোর্ড আমি রাখলাম, আমি তক্ষুনি দিলাম নো। তার বদলে আমি যেটা করব সেটা হচ্ছে বাচ্চার পছন্দের যে কোনো একটি অন্য জিনিস সেটা ওকে দিয়ে দেখাবো ইয়েস, আর সেই জিনিসটি আমি ওকে দেব। এতে যেটা হবে, বাচ্চা ট্যান্ট্রামসটাও কমবে, আর বাচ্চা জানলো যে ঠিক আছে এই জিনিসটা অ্যাভেলেবেল নেই, কিন্তু আমি আমার আরেকটা পছন্দের জিনিস পেয়েছি। এবার এরপরে আমি বাচ্চাকে প্রেডিক্টেবিলিটি শেখাবার জন্যে ক্যালেন্ডারে দেখাবো যে 14 তারিখে তুমি লেস পাবে। সেই জন্য আমি যেটা করব, 14 তারিখের ক্যালেন্ডারের ওখানে একটি ছোট করে লেজের লোগো বানিয়ে দেব, যাতে ওর কাছে একটা প্রেডিক্টেবিলিটি থাকবে যে 14 তারিখে আমি লেস পাচ্ছি। আজকে ফর এক্সাম্পল 10 তারিখ, বাচ্চা জানবে 11, 12, 13, 14 তারিখে গিয়ে আমি লেস পাবো। আর প্রত্যেক দিন যখন ও এটা ডেটসগুলোকে কাটবে আর ও জানবে যে 14-তে আমি লেস পেলাম, তাতে যেটা হবে সেটা হচ্ছে বাচ্চা ট্যান্ট্রামস কমবে, আর তার থেকেও বড় কথা তার মা বা বাবার প্রতি ট্রাস্ট বিল্ড হবে।